সেই পার্টিতেই তো বোধহয় সম্ভবত ওই মল্লিকা চৌধুরী নামক ব্যক্তিটি কোলাপস করে, রাইট?
না, হসপিটালে।
আপনাদের বাড়িতে বেশ মশা আছে, তাই না? তাই বইতে রক্তের দাগ পেলাম। গল্পের নাম রক্তক্ষয়, আপনার লেখা?
হ্যাঁ, আমারই লেখা, আমার চতুর্থ বই।
আচ্ছা, আপনার প্রথম বই কোন সালে?
2018 মার্চ।
2018 মার্চ। পড়িনি বোধহয়। আচ্ছা, ওটাও কি ওই থ্রিলার ছিল? I mean medical thriller, ওই যেরকম আপনি লেখেন?
না, অ্যাকচুয়ালি প্রেমের গল্প। রাদার আপনি বলতে পারেন একটা মেয়ের জীবনের গল্প, ছন্দপতন।
পাবলিশারের নামটা কি জানা যাবে?
বীণা বুকস, কলেজ স্ট্রিটে যে কোনো দোকানে পেয়ে যাবেন, একটু খুঁজে নিতে হবে। অ্যাকচুয়ালি আমার কাছে যে বইটা আছে ওটা লাস্ট পিস, আর আপনাকে আমি ওটা দিতে পারবো না।
চাইও নি কিন্তু। Anyway, sorry for the interruption. আপনি বলুন, কন্টিনিউ করুন। শুধু খেয়াল রাখবেন যে প্রপার অ্যালগরিদম মেনটেন করে বলবেন, নয়তো না খেয়েই হারিয়ে যাবে। ওই গল্পের গরু গাছে চড়ে যাবে, এরকমটা যেন না হয়। জানেন, ইনফ্যাক্ট আজকেই আমি আমার ওয়াইফকে বলছিলাম, দেখো আমি আবার ব্যাক করব, এমন একটা কেস আসবে যেটাতে আমার টিআরপিটা হাই হয়ে যাবে। আর দেখুন এক্স্যাক্টলি আজ সকালে আপনি আমাকে কল করলেন।
একটা সত্যি কথা বলবে? তুমি অপূর্ব থেকে কমিশন পাও?
এক মিনিট। আচ্ছা, বাড়িতে একটা ড্রাইভার থাকতে খামোকা অপূর্ব বাবু কেন?
এক্সকিউজ মি, আপনি ওকে ড্রাইভার বললেন? আপনি ওকে ড্রাইভার বললেন? সন্দীপ আমার হয়ে লেখে, ও আমার টাইপিস্ট। আপনাকে এত বড় আসপর্দা কে দিল ওকে ড্রাইভার বলার?
হুম হুম, গলা উঁচিয়ে নয়, গলা আমিও চড়তে পারি। জাস্ট 2 মিনিট লাগবে জানেন তো আপনাকে আর আপনার এই অ্যাসিস্ট্যান্টকে জেলে ঢোকাতে। মিডিয়া ডেকে জাস্ট একটা বাইট দেবো যে আপনারাই এই পুরো প্ল্যানটা করেছেন। মল্লিকা চৌধুরীর মার্ডারটা আপনাদেরই প্ল্যান, তার মধ্যে একজন পলাতক, অতএব এখন আপনারা দুজন দোষী।
আর মোটিভ?